নমস্কার বন্ধুরা, Sports News two four সেভেনে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো পাকিস্তান আর অস্ট্রেলিয়ার মধ্যে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের সেকেন্ড ম্যাচেও কিন্তু পাকিস্তান অস্ট্রেলিয়াকে হারিয়ে দিয়েছে এবং নব্বই রানের একটা বিশাল মার্জিনে যাকে বলে পাকিস্তান অস্ট্রেলিয়াকে হারিয়েছে এবং এরই সাথে কিন্তু সিরিজটা নিজেদের নামে অলরেডি করে নিয়েছে। এবং আট বছর বাদে কিন্তু পাকিস্তান অস্ট্রেলিয়ার এগেনস্টে একটা টি টোয়েন্টি সিরিজে জয়লাভ করলো এবং সবচেয়ে বেশি কৃতিত্ব এখানে কিন্তু দিতে হয় পাকিস্তানের স্পিনারদের। স্পিনাররা দারুণ বোলিং করেছে, ফার্স্ট ম্যাচেও করেছিল। আবরার আহমেদ হোক বা এখানে যদি উসমান তারিককে দেখা যায় বা এখানে স্যাম আয়ুব বা মোহাম্মদ নওয়াজ, শাদাব খান, সবাই কিন্তু যাকে বলে এক কথায় দুর্দান্ত বোলিং করেছে এখনো অবধি। আর যদি আমরা ম্যাচের কথায় আসি তাহলে পাকিস্তান ফার্স্টে টসে জিতে ব্যাটিং করার ডিসিশন নেয় এবং সাহিবজাদা ফারহান শুরুতেই আউট হয়ে যায় পাঁচ রান স্কোর করে। তবে স্যাম আয়ুব এগারো বলে তেইশ রানের একটা ছোট বাট ইম্পর্টেন্ট কেমিও খেলে। এছাড়া সালমান আলী আঘাও কিন্তু তিন নম্বরে ব্যাটিং করতে নেমে আবার দারুণ ইনিংস খেললো, চল্লিশ বলে ছিয়াত্তর রান স্কোর করলো। তবে বাবর আজমের ফর্মটা নিয়ে কিন্তু পাকিস্তান ক্যাম্পে একটা টেনশনের কারণ রয়ে গেল, কারণ আগের ম্যাচেও কুড়ি বলে চব্বিশ রান স্কোর করেছিল এবং এই ম্যাচেও কিন্তু পাঁচ বলে দুই রান স্কোর করে আউট হয়ে গেল। এবং একটা স্ট্যাটস আমি দেখছিলাম যে জাম্পার এগেনস্টে টোটাল আটাত্তর বল খেলে আটাত্তর রান বাবর আজম স্কোর করেছে টি টোয়েন্টি আইতে এবং পাঁচবার কিন্তু আউট হয়ে গেছে। তবে উসমান খান পরের দিকে নেমে ভালো খেলেছে, ছত্রিশ বলে তিপ্পান্ন রান করেছে এবং পাকিস্তান কিন্তু কুড়ি ওভারে যাকে বলে একশো আটানব্বই রান স্কোর করেছিল। জবাবে মানে অস্ট্রেলিয়া ব্যাটিং করতে নেমে ওদের কোনো ব্যাটসম্যানই সেরকম টিকতে পারেনি। শুরু থেকেই রেগুলার ইন্টারভেলসে অস্ট্রেলিয়া উইকেট হারিয়েছে এবং Cameron Green শুধু টিকেছিল I think কুড়ি বলে পঁয়ত্রিশ রান স্কোর করেছে, বাকি কোনো ব্যাটসম্যানই সেরকম টিকতে পারেনি। আর তবে Cameron Green যখন আউট হয়ে যাচ্ছিল তখন কিন্তু ও উসমান তারিককে মক করছিল, সেটা আমরা সবাই দেখলাম যে উসমান তারিকের যে অ্যাকশন সেটাকে নিয়ে মক করছিল এবং বলছিল যেন যে ও চাক করছে। তো এখন দেখার এটাই যে আইসিসি এটার ওপর নজর দেয় কিনা, কারণ অস্ট্রেলিয়ানরা যখনই এরকম অ্যাপিল করে তখনই কিন্তু যাকে বলে আইসিসি এটার ওপর নজর দেয়। আমরা সবাই জানি যে মোহাম্মদ হাসনাইন বলে একটা বোলার আছে পাকিস্তান টিমের, তাকে বলেছিল হচ্ছে ওই মার্কাস স্টয়নিস যে ইউ আর থ্রোয়িং. তো তারপরে আইসিসি পরীক্ষা নিরীক্ষা করেছিল, করে ওকে ব্যান করেছিল। হুম, তো সেটা হয় কিনা দেখা যাক। এর আগেও মুথাই মুরলীধরনের সাথেও হয়েছিল, হুম, তবে ওকে পরীক্ষা নিরীক্ষা করেছিল কিন্তু ওর অ্যাকশান আইসিসি বলেছিল ঠিকঠাক আছে। তো এখন দেখার এটাই যে আইসিসি উসমান তারিকের অ্যাকশানও পরীক্ষা করে কিনা। আর বাকি আবরার আহমেদ দুর্দান্ত বোলিং করেছে, চার ওভারে চোদ্দ রান দিয়ে তিনখানা উইকেট নিয়েছে। এছাড়া শাদাব খানও তিনখানা উইকেট নিয়েছে। তো শেষমেশ যাকে বলে পাকিস্তান কিন্তু নব্বই রানে হারিয়ে দিয়েছে। এবং একটা জিনিস আমি দেখছি যে এশিয়া কাপের পর থেকে পাকিস্তানের যে স্পিন বোলিং আছে সেটা কিন্তু অনেকটাই উন্নতি করেছে এবং শ্রীলঙ্কার কন্ডিশনে কিন্তু এটা অনেকটা ইউজফুল হতে পারে, কারণ শ্রীলঙ্কাতে স্পিন ফ্রেন্ডলি উইকেটস হয় এবং যে ইংল্যান্ড আর শ্রীলঙ্কার মধ্যে first T twenty I match হলো সেখানেও আমরা দেখেছি শ্রীলঙ্কার সরি ইংল্যান্ডের বোলাররা দারুণ বোলিং করেছিল, আদিল রশিদ আর লিয়াম ডসন। তো এটাই একটা পাকিস্তানের জন্য সুবিধা হতে চলেছে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে। তো দেখা যাক এখন পাকিস্তান থার্ড ম্যাচটা জিতে যাকে বলে তিন শূন্য হারাতে পারে কিনা, হোয়াইট ওয়াশ করতে পারে কিনা অস্ট্রেলিয়াকে। তো এই ভিডিওটা এতটাই, ভালো লাগলে প্লিজ ভিডিওটা লাইক, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করতে ভুলবে না। তো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি আবার উপস্থিত হব। ততক্ষণ সুস্থ থেকো, সাবধানে থেকো, ধন্যবাদ।